আসসালামু আলাইকুম। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগের কিন্তু আবার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত এই ভিডিও ধারণার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে আঠারো সাত দু হাজার চব্বিশ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই একটি সুনামধন্য কোম্পানিতে নিম্নবর্তী পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন। এখানে যে পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন জেনারেল লেবার ঘাস কাটার, এখানে পদসংখ্যা হচ্ছে দশ এবং প্রতি মাসে আপনারা ছয়শো বিএনডি অর্থাৎ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এবং বয়সীমা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর এবং প্রার্থীর কিন্তু সংশ্লিষ্ট বাস্তবিক থাকতে হবে এবং চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন। দুই বছর থেকে দুই বছর কর্মঘন্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কর্মী নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল ফি, বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিখে আগামী পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার জন্য সুযোগ রয়েছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ, এক সেট জীবন বৃত্তান্ত মূল কপির সঙ্গে আনতে হবে। নির্বাচিত পেকরজা বিনান, টুকাং সিলিং এবং কনস্ট্রাকশন ওয়ার্কার, টুকাং পিলিং পদের কর্মীদের বোয়েসেলের service charge, VAT, A I T, বিমা, ওয়েবানার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার বোয়েসেলে জমা করতে হবে। ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক দিচ্ছেন এই B R M S dot BOESL dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আমাদেরকে আবেদন করতে হবে। বিআরএমএস পোর্টাল আবেদন করতে বা অন্যান্য কোনো সমস্যা দেখা দিলে তিন তিন অথবা আরেকটি টেলিফোন নম্বর আছে, এই টেলিফোন নম্বরের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চয়তা প্রদান করে না। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। বিএমআইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংস্কৃতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো অর্থ প্রদান গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবে না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, এছাড়া বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।